আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, ঘ্যাটকোল বা চারকোল বাটা। চলুন দেখা যাক। বর্ষার দিনে গ্রাম অঞ্চলে মাঠে অহরহই এই শাকটি দেখা যায়। আমিও তেমন একটি গ্রামের মাঠ থেকে এগুলোকে সংগ্রহ করেছি। দেখুন দর্শক, ঘ্যাটকোলের এই ডাঁটার অংশটুকু ব্যবহার করতে হয়। আপনারা চাইলে পাতাও নিতে পারেন, আমি এক্ষেত্রে শুধু ডাঁটাটি ব্যবহার করব। এটি কিন্তু খেতে খুবই মজার। ডাঁটা থেকে খোসার অংশগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এটিকে আমি জাল করে নিব। জাল করবার সময় আমি এতে অল্প পরিমাণ পানি দিয়েছি। ডাঁটাগুলো জাল করবার ফলে এর ভেতরে থাকা কষগুলো বের হয়ে আসবে। এটি জাল করবার ফলে পানির রং হালকা লাল হয়ে আসবে। এই লাল অংশগুলোই সাধারণত কষযুক্ত পানি। ডাঁটাগুলো হালকা সিদ্ধ করে আমি এগুলোকে পানি ঝরিয়ে বেটে নিচ্ছি। এগুলোকে খুব বেশি সিদ্ধ করবার কোনো প্রয়োজন নেই, এগুলো এমনিতেই অনেক নরম হয়ে থাকে। হালকা জালে এটিকে 5 মিনিট জাল করে নিলেই এটি সিদ্ধ হয়ে আসবে। অপরদিকে আমি 1 চা চামচ জিরা, 7-8টি আস্ত কাঁচামরিচ এবং 1 টুকরো আদা বেটে নিচ্ছি। এখানে আমি কয়েক টুকরো রসুনও নিয়েছি। এবার এগুলোকে আমি বাটা ঘ্যাটকোলের ভেতর দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝালের পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিব সয়াবিন তেল। এই ক্ষেত্রে যদি তেল তেলে কড়াই ব্যবহার করা হয় তাহলেই ভাজিটি করতে সুবিধা হয়, তাহলে এই ভাজিটি কড়াইয়ের গায়ে লেগে যায় না। এবার সমস্ত উপকরণ আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এটিকে অনবরত মাঝারি আঁচে নাড়তে হবে যতক্ষণ না এটি খুব ভালোভাবে ভাজা হয়ে আসছে এবং এর ভেতরে থাকা পানিগুলো চলে যাচ্ছে। এটিকে আমি অনবরত নেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন নতুন নতুন আরও অনেক মজার ভিডিও পাওয়ার জন্য। এটি কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। গরম সাদা ভাত দিয়ে খেতে এটি কিন্তু খুবই মজার। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন। Thanks for watching.